হাই, আমি অপু বিশ্বাস। আজকে সকালে আমার সামনে বিশ্বাসের একটি বক্স এসে হাজির। আমি তো ভীষণ অবাক। হ্যাঁ, সেটার উপরে লেখা আছে দেড় যুগের বিশ্বাস। ঠিক ধরেছেন, আরএফএল হাউসওয়্যারের 18 বছর পূর্তি উপলক্ষে আরএফএল হাউসওয়্যারকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদের এই পথ চলার 18 বছর পূর্ণ হয়েছে। আমি চাইব আরএফএল হাউসওয়্যার আগামীতে আরও ভালো করুক, আরও যুগ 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 তাদের ভালোবাসা আমাদের মাঝে ছড়িয়ে রাখুক, সেই কামনা, সেই আশায় আমি থাকব। আর অবশ্যই আমি চাইব যে আরও বিশ্বাসের সাথে আমাদেরকে যেন বিশ্বাসী করে রাখে। ধন্যবাদ আরএফএল হাউস ওয়্যারকে এবং আরএফএল হাউস ওয়্যারের সাথে যারা যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।